بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم عن تجارة تنجيكم من عذاب أليم وتؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله أموالكم ونفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا حق في التوراة والإنجيل والقرآن.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আবারও এক সপ্তাহ পরে তারই মসজিদ ঘরে তারই ইবাদতের জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের আখিরি নবী, মোহাব্বতের নবী, দয়ার নবী, নবীদের সর্দার, শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীর সৃষ্টির পর থেকে যে দিন নিয়ে এসেছে, সেই দিনের আজকে 27শে ডিসেম্বর 25শে জুমাদাল আখিরা 1446 হিজরি, রোজ শুক্রবার, 12ই পৌষ 1431 বঙ্গাব্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আজ এখানে নিয়ে এসেছেন তারই ইশারায়। এই জন্য আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমার যে খুতবার বিষয় তা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আমার যারা মুমিন ব্যক্তি তাদেরকে আমি একটি সুন্দর ব্যবসার সুসংবাদ দিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি ব্যবসার সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কে আপনাদেরকে কিছু তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার মন, আমার নিজের থেকে কোনো কথা বলবো না, আমি যেগুলো কথা বলবো সব কোরআন এবং হাদিস থেকে। কত নম্বর আয়াত, কত নম্বর হাদিস আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের আল ইমরানের 19 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কাছে একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দের দিন, একমাত্র আমার কাছে সবচাইতে সুন্দর দিন হচ্ছে ইসলাম। এটা আল্লাহর কথা কোরআনে বলেছেন। তাহলে আপনি বলতে পারবেন যে দিন তো ইসলাম মেনে নিলাম, তাহলে পৃথিবীতে যত জাতি রয়েছে এই জাতিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনাঢ্য করেছেন, বাড়ি গাড়ি দিয়েছেন, অঢাল সম্পদ দিয়েছেন, লক্ষ কোটি টাকা দিয়েছেন, তাদেরকে কি আল্লাহ ভালোবাসেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই পৃথিবীতে যারা মুমিন ব্যক্তি তারাই আমার একমাত্র বান্দা। তাহলে কি তারা বান্দা নয়? জি, তারাও বান্দা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 28 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শুনে রেখো, তোমরা যারা ঈমান এনেছো তোমরা শুনে রেখো, ইন্নামাল মুশরিকিনা নাজাসু, যারা মুশরিক, যারা আল্লাহ বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো জাতির, অন্য কোনো ধর্মের, অন্য কোনো মূর্তি, অন্য কোনো গাছ মূর্তি যত কিছু রয়েছে সমস্ত যারা পূজা করে তারা মুশরিক, তারা নাপাক। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শুনে রাখো, ইন্নামাল মুশরিকিনা নাজাসু, নিশ্চয় মুশরিক যারা তারা নাপাক। আর নাপাক জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে কখনো প্রবেশ করবে না। তাই এই দুনিয়াতে মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই পৃথিবীর যদি আমার এই মাছির দানার সমান যদি আমার কোনো মহব্বত থাকতো পৃথিবীর প্রতি, এই মাছির দানার সমান যদি পৃথিবীর মহব্বত থাকতো তাহলে আমি এক ঢোক পানি পান করতে দিতাম না কাফেরদেরকে। কেন খাওয়াচ্ছে? মুমিনদের উসিলাতে খাওয়াচ্ছে তাদেরকে। এই পৃথিবীতে তাদের রাজত্ব, এরপরে তাদের কোনো রাজত্ব নেই, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই কথাই বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের ভিতরে বলছেন যে ওমা গায়রাল ইসলাম দীনা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত যারা অন্য কোনো ধর্ম তালাশ করবে, ইসলাম ব্যতীত যারা অন্য কোনো ধর্ম তালাশ করবে, তারা কি করবেন? কিয়ামত দিন ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবেন। কি বুঝলেন? ইসলাম ব্যতীত যারা অন্য কোনো ধর্ম তালাশ করবে তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। আর ক্ষতিগ্রস্ত কারা? যারা জাহান্নামী হবে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা আলে ইমরানের 185 নম্বর আয়াতের ভিতরে বলেছেন। তাই আমাদেরকে মুসলিম হতে হলে কি করতে হবে? আমাদেরকে মুসলিম হতে হলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা শুনে রেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, হক্কা তুকাতিহি, তোমরা যারা হকভাবে এই পৃথিবীতে বসবাস করবে, সমস্ত কিছু যারা হক সেটা মেনে নেবে, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করবে না, ইল্লা আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না। আল্লাহ আমাদেরকে নিষেধ করছেন মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে। তাহলে মুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকৃতি দিয়েছে পৃথিবীতে এবং আখিরাতেও স্বীকৃতি দিয়েছে, তারা তাদের জন্য জান্নাতকে হালাল করা হয়েছে এবং তাদের জন্য জান্নাতকে তৈরি করা হয়েছে শুধু এক মুসলিম এবং ইমানদার ব্যক্তির জন্য। তাছাড়া অন্য কোনো জাতি, ইসলাম ব্যতীত যত পৃথিবীতে জাতি রয়েছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পৃথিবীতে যত জাতি রয়েছে কোনো জাতি জান্নাতে দিতে পারবে না এক মুসলিম ব্যতীত। তাই কোন ব্যবসার কথা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের সূরা সফ 61 নম্বর সূরার 10 এবং 11 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শুনে রেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আন তিজারাতিন তুনজিরকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদাররা তোমরা শুনে রেখো, আমি তোমাদের কি একটি সুন্দর ব্যবসার কথা বলে দিব না? তোমরা যে ব্যবসা করবে, কোন ব্যবসা করবে সে ব্যবসার কথা কি তোমাদেরকে জানিয়ে দেব না? কোন ব্যবসা করলে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে? এরপরে 11 নম্বর আয়াতে বলছেন, ওয়া তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যখন আল্লাহর প্রতি ঈমান আনবে এবং রাসূলের প্রতি ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জিহাদের কথা বললে ভয় হয়? জিহাদের কথা বললে ভয় হয়? জিহাদ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে 27টি যুদ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে 27টি যুদ্ধ করেছে। এই 27টি যুদ্ধতে তিনি নিজে স্বয়ং থেকে যুদ্ধ করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের চাইতে কি আমাদের দেহ মূল্যবান?
তার চেয়ে কি আমরা বেশি সুন্দর? তার চেয়ে কি আল্লাহর কাছে আমরা বেশি প্রিয়? তাহলে কিসের ভয়? আমরা কোন জিনিসের ভয় করি বলেন তো? আমাদের সুন্দর যে একটি নারী, আমাদের সুন্দর বাড়িতে একটি বউ রয়েছে, আমি মারা গেলে আমার বউ কোথায় যাবে? আমাদের সম্পদ রয়েছে, অঢাল সম্পদ, অঢাল টাকা পয়সা রয়েছে, ধন সম্পদ রয়েছে, ধন সম্পদ কে খাবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, এই পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, খয়র মানে উত্তম, দুনিয়া মানে দুনিয়া, মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, এই দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, এই দুনিয়া বিক্রয় করে এই দুনিয়ার ভিতরে কি কি রয়েছে বলতে পারবেন? কত খনিজ রয়েছে, কত সম্পদ রয়েছে, ধন সম্পদ রয়েছে, মাটির নিচে উপরে কত সম্পদ রয়েছে আপনারা বলতে পারবেন? আল্লাহ বলছেন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, এই গ্রামের এমন কোন ব্যক্তি নেই যে কানাডা গিয়ে, আমেরিকা গিয়ে, লন্ডন গিয়ে, হংকং, তারপরে আপনার ভারতের যে বোম্বে, এগুলো সম্পদের প্রচুর দাম, এগুলো কি আপনাদের গ্রামের এক ব্যক্তি পারবেন এক কাঠা জমি কিনতে পারবেন? যা লক্ষ লক্ষ কোটি টাকা দাম ওই সম্পদগুলোর, আমাদের ক্ষমতা নেই কেনার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, যেই ব্যক্তি এই দুনিয়া এবং দুনিয়া বিক্রয় করে জান্নাতে একটি চাবুক রাখার জায়গা কিনতে পারবেন না। তাহলে যে আপনার সম্পদ, এই সম্পদের কথাই বলছেন যে তোমার যে সম্পদ রেখে তুমি যেতে চাচ্ছ না আল্লাহ রাস্তায়। এক ব্যক্তিকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যক্তির কাছে গেলেন, আবু হুরায়রা বর্ণনা করছেন যে আমি যখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে সবচাইতে কোন আমলটি ভালো? তখন বললেন যে সবচেয়ে এক নম্বর আমল হচ্ছে, সুন্দর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, এরপরে আল্লাহ রাস্তায় জিহাদ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবী বললেন, যখন ওই সাহাবী তখন কি করতে শুরু করলেন, খেজুর খেতে শুরু করলেন, শক্তি যোগাচ্ছে খেজুর খাওয়ার জন্য, খেজুর খেয়ে শক্তি যোগাবে তার দেহের মধ্যে। এরপরে বলছেন, না, আমার খেজুর খেতে খেতে আমার সময় চলে যাবে, আমি জান্নাতে যেতে আমার দেরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন তাদের ঈমান কত মজবুত ছিল। এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আমওয়ালাকুম ওয়া নাফসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে এই আমলে, এই ব্যবসার মধ্যে কত মূল্য রয়েছে, কত ভালো হয়েছে এবং কত তোমাকে জান্নাত দান করা হবে, তুমি যদি জানতে তাহলে তুমি এই ব্যবসা ছেড়ে দিতে না।
তাহলে আমরা যে ব্যবসার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আজ আসুন আমরা ছেড়ে দিই। আজ কে কোন জায়গাতে মারামারি করছে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে মোনাজাত নিয়ে, রফালে দেইন নিয়ে, জুরে আমিন বলা নিয়ে, এরপরে বিভিন্ন জায়গাতে কে কি নিয়ে মারামারি করছে, এইগুলো আমাদেরকে মারামারি করার জন্য, আমাদের সমাজে নষ্ট করার জন্য কিছু মানুষের চাল চক্রগুলো, যাতে মুসলিমেরা যেন তারা সঠিক পথটা না দেখতে পায়, সঠিক পথ না বুঝতে পারে, এই জন্য তারা এই কাজগুলো করে রাখছে, তাদেরকে মাতিয়ে রেখেছে এগুলো নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন তার পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াত, সূরা তওবার 9 নম্বর সূরার 111 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই যারা মুমিন, ওয়া আনফুসাকুম ওয়া আমওয়ালাকুম, যারা যারা মুমিন ব্যক্তি তারা তাদের জান এবং মাল দিয়ে, নফসিকুম তাদের জান দিয়ে এবং মাল দিয়ে, আমওয়ালাকুম তাদের সম্পদ দিয়ে, আন্না লাহুল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। কিভাবে জান্নাত দান করবেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যারা আল্লাহর রাস্তায় কেতাল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে রেডি করে রেখেছেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, তারা মরবে, তারা মারবে এবং মরবে। কি বুঝলেন? যারা মুমিন ব্যক্তি তারা মারবে এবং মরবে, তারা মরার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য জান্নাতকে রেডি করে দেওয়া হয়েছে। যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ বলেছেন তাদেরকে মৃত বলো না, তাদের জানাজা হবে না, তাদের গোসল করানো হবে না, তাদের পোশাক চেঞ্জ করা হবে না, ওইভাবে তাদেরকে মাটি দিতে হবে। সুবহানাল্লাহ, তাদের এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন। তাহলে ব্যবসা করতে কয়টা জিনিস লাগে? এক, পূর্ণ। দুই, ক্রয় করবে, যিনি ব্যক্তি ক্রয় করবে এবং যিনি বিক্রয় করবে। আরেকটা কি লাগে? চারটি জিনিস লাগে, অর্থ। এই চারটি জিনিস লাগে ব্যবসা করতে। তাহলে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ব্যবসা করব, সে কি ব্যবসা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাকুম বিআন্না লাহুমুল জান্নাহ। যেই ব্যক্তি তার মাল এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, ইউকাতিলুনা সাবিলিল্লাহ, সেই ব্যক্তি আমরা কি পাচ্ছি? কে কিনে নেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে মাল এবং আমাদের জানকে কিনে নেবে। ক্রয় করা ব্যক্তিকে, যে ক্রয় করবে, কিনে নেবে, তাকে আমরা পেলাম। কাকে পেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে কিনে নেবে তার সম্পদ, আমাদের মাল এবং আমাদের জান। কি করবে তার বিনিময়ে? তার বিনিময়ে বলছেন আন্না লাহুল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর জান্নাতের সম্পর্কে যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে গেছেন সেই সম্পর্কে আপনাদের এখানে কে কতটুকু বলেছে আমার জানা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি এক সকাল আর এক বিকাল, এক সকাল আর এক বিকাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল্লাযী, সেই আল্লাহর কসম, বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ, ও নাফসিহি, যার হাতে আমার প্রাণ, সেই আল্লাহর কসম করে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি এক সকাল এক বিকাল আল্লাহর রাস্তায় কাটাবে এবং আল্লাহর রাস্তায় শ্রম দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি খয়রুম মিনাদ দুনিয়া মাফিয়া, এই যত সম্পদ পৃথিবীতে রয়েছে সমস্ত বিক্রয় করে হলেও তাই জান্নাতে একটি চাবুক রাখার জায়গা কিনতে পারবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর সমান 10টি জান্নাত তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বলতে পারবেন যে জান্নাতে এত বড় জান্নাত নিয়ে আমি কি করব? সেই জান্নাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে দিয়েছেন আমাদেরকে। কি ভেঙে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতে যখন কোনো মুমিন ব্যক্তি প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির বয়স হবে হচ্ছে 32 থেকে 33 বয়সের। সুবহানাল্লাহ। আপনারা তখন আর মুরব্বী থাকবেন না যদি জান্নাতে যেতে পারেন ইনশাআল্লাহ। তখন দাঁড়িয়ে থাকবে না, তখন আপনার চেহারা হবে সেই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে 72 থেকে 73টা হুর তাকে দান করা হবে। সুবহানাল্লাহ। আজকে হতাশ হয়ে যাচ্ছেন কথাগুলো শুনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার জন্য 72 থেকে 73টা হুর দেওয়া হবে। আর যেই হুরের গায়ে যে ওড়না থাকবে, হুরের গায়ে যে ওড়না থাকবে, সেই ওড়নার কথা বলছেন কি জানেন? যে খয়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, পৃথিবীর মধ্যে যত সম্পদ রয়েছে, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন যে হুরের গায়ে যে ওড়না থাকবে, সেই ওড়না কিনতে যে সম্পদ বিক্রি করবে পৃথিবীর, এই পৃথিবীর ভিতর যত সম্পদ রয়েছে বিক্রয় করে সে তার ওড়না কিনতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?
কি আপনাদেরকে কি এই আলোচনা শুনতে মজা লাগছে না খারাপ লাগছে? তাহলে বলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই হুরের গায়ে একটি ওড়না থাকবে সেই ওড়নার কিনতে পারবে না, এই ওড়না কিনতে পারবে না, এই পৃথিবীর যত সম্পদ রয়েছে এবং পৃথিবী বিক্রি করে একটা ওড়না কিনতে পারবেন না, তাহলে ওই হুরের গায়ে 70 জোড়া করে তার গায়ে জামা থাকবে। সুবহানাল্লাহ, তার জন্য সুবহানাল্লাহ। তাহলে ওড়নার চাইতে জামার দাম বেশি না বলুন? এটা আমার কথা না, এটা স্পষ্ট সহিহ বুখারীর হাদিস, বুখারী মুসলিমের হাদিস। রাসূল সাল্লাম বলছেন যে কার গায়ে জামা থাকবে তাহলে ওড়নার সাথে জামার দাম বেশি, তাহলে কি আপনি ওই ওড়না কেনার জামা কেনার ক্ষমতা আপনার রাখেন? আর যে আপনাকে 72 থেকে 73টা হুর দান করা হবে এবং আপনাকে শক্তি দেওয়া হবে 100 জন পুরুষের, সুবহানাল্লাহ, 100 জন পুরুষের ক্ষমতা দেওয়া হবে। তাহলে আপনি জান্নাত চান কিনা চান না? তাহলে এভাবে বসে থাকলে জান্নাত পাবেন? আজ দেখুন কেন আমাদেরকে মার খাতে হচ্ছে, কেন আমাদেরকে মুসলিমের দিকে ইহুদিরা আঙ্গুল তুলছে। সেই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন কাফেরেরা বলতেন, হে আল্লাহ রসুল, আমাকে থাকার জন্য একটু জায়গা দিন, আমাদেরকে বিতাড়িত করবেন না, আমাদের বাপদাদার জায়গা এটা, আমাদেরকে বিতাড়িত করবেন না, একটু থাকার জায়গা দিন। সেই সময় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইহুদি খ্রিস্টানেরা জায়গা চেয়ে নিয়েছে, আর এখন আমাদের সেই রাষ্ট্র থেকে মুসলিমদেরকে বিতাড়িত করছে। কি কারণে বলুন তো? আজ আমরা যারা মুসলিম তারা কোরআন এবং হাদিস থেকে সরে গেছি, ঠিক কিনা? এটাই মেন কারণ। আমরা যদি কোরআন এবং হাদিস বুঝতাম, কোরআন এবং হাদিস পড়তাম, আঁকড়ে ধরতাম এবং আমাদের ইমানকে মজবুত করতাম, এমন কোন পৃথিবীতে মায়ের বেটা জন্ম নেয় নাই, এমন কোন পৃথিবীতে ধর্ম জন্ম নেয় নাই যে।